নারীরা কাকে বিশ্বাস করবে, কার কাছে ঠাঁই পাবে? লালসার শিকার হলেন নিজের পিতার কাছে। পিতা তার নিজের কন্যাকে ধর্ষণ করে প্রেগনেন্ট করলেন। সবাই ভিডিওটা দেখতে থাকুন এবং সর্বোচ্চ শেয়ার করে দিবেন।
আপন মেয়ে, তাকে সে এইভাবে দিনের পর দিন ধর্ষণ করেছে এবং এই অপ্রাপ্তবয়স্ক মেয়েটি গর্ভবতী হয়ে পড়েছিল। প্রথমে এটা বুঝতে পারে নাই, পরবর্তীতে যখন মেয়ে গর্ভবতী হয়ে পড়েছে তখন বুঝতে পারছে যে তার মেয়ের সঙ্গে এরকম একটা আচরণ করা হয়েছে। আসামি রুবেল ভিকটিম রুবিনাকে ঘুম থেকে তুলে জোরপূর্বক ধর্ষণ করে। ঘটনার প্রায় 2 বছর আগে থেকে বিভিন্ন সময় আসামি রুবেল এই ভিকটিমকে দিনের পর দিন ধর্ষণ করে। ধর্ষণের ফলে ভিকটিম গর্ভবতী হয়ে যায়। দোষ স্বীকার করে সে জবানবন্দি দিয়েছে। গঞ্জ মডেল থানার মামলা নাম্বার 36/10/2018 আর নারী শিশু মামলা নাম্বার 231/19। এই চাঞ্চল্যকর মামলাটির আজকে বিজ্ঞ আদালত মুন্সী মোহাম্মদ মশিউর রহমান আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড, আমৃত্যু কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা করেছে। এই জরিমানার টাকাটা ঢাকার ডিসি মহোদয়কে উত্তোলনপূর্বক এই ভিকটিমের পরিবারকে দেওয়ার জন্য নির্দেশ প্রদান করেছে। এই মামলাটি কেরানীগঞ্জের একটি কেরানীগঞ্জ মডেল থানার মামলা। গত 18/10/18 তারিখে রাত 3টার সময় এজাহারকারী শাহানাজ বেগম তার নাতনি ভিকটিম রুবিনা বয়স 14 আসামি মোহাম্মদ রুবেলের বাড়িতে ঘুমাচ্ছিলেন। তখন আসামি রুবেল ভিকটিম রুবিনাকে ঘুম থেকে